আপনারা মাঝে মাঝে প্রশ্ন করেন, শিশুকে প্রতিবার পুরস্কার দিলে আমরা কি তাকে ঘুষ শেখাচ্ছি না? আসলে আপনি যদি একটু খেয়াল করেন, ঘুষ দেওয়া এবং নেওয়ার পিছনের ইন্টেনশনটা কি? যখন আপনি কাউকে ঘুষ দেন তখন তাকে আসলে অনৈতিক কাজ করার জন্য তাকে ঘুষটা দেন। অর্থাৎ আপনি যদি এরকম দেখেন যে আপনি যে অফিসে ঘুষ দেন, তার মানে আপনার একটি ফাইল যেন খুব দ্রুত উপরের দিকে যায় বা আপনি এমন একটি কাজ করাতে চাচ্ছেন যেটি আসলে নৈতিক না, সেটার জন্য আগেই কিছু আপনি টাকা পয়সা দিয়ে দিচ্ছেন যেন ওই কাজটি হাসিল করতে পারেন। আসলে শিশুর ক্ষেত্রে কিন্তু এটা না। শিশুর ক্ষেত্রে পুরস্কারটা হচ্ছে প্রতিবার ভালো আচরণ করার পর যেন সে উৎসাহিত বোধ করে, সেই জন্য তাকে আপনি পুরস্কার দিচ্ছেন, রিওয়ার্ড দিচ্ছেন। তাহলে রিওয়ার্ড দেওয়া মানে কিন্তু ঘোষ নয়। আবার আরেকটি প্রশ্ন আপনারা করে থাকেন, সেটি হচ্ছে আমরা যদি সন্তানদেরকে সবসময় পুরস্কৃত করি তাহলে তাদের মোটিভেশন শুধু পুরস্কারের জন্য এটাই হয়ে যায় না? হ্যাঁ, আপনার কথাটা ঠিকই বলেছেন। সেজন্য আমাদের কি করতে হবে, মাঝে মাঝে রিওয়ার্ড বা পুরস্কার দেওয়া থেকে বিরত থাকতে হবে। তবে পুরস্কার দেওয়া থেকে বিরত থাকার আগে আরেকটি ধাপ আপনাদের করতে হবে, সেটি হচ্ছে টোকেন ইকোনমি। তার মানে শিশুকে যদি আপনি ধৈর্য শেখাতে চান, সেক্ষেত্রে পুরস্কারটি দিতে আপনি একটুখানি দেরি করবেন। প্রথম দিকে আপনি এইভাবে শুরু করতে পারেন যে সকালে একটি ভালো কাজ করেছে, তখন আপনি তাকে বলবেন যে আমরা বিকেলে একটি খুব ভালো একটি স্ন্যাক্স খাবো, একটি আইসক্রিম খাবো। তাহলে সকালে সঙ্গে সঙ্গে আপনি পুরস্কারটি না দিয়ে অপেক্ষা করাবেন এবং সেটি বিকালে দেবেন। তাহলে শিশুর মধ্যে ধৈর্যশীলতা বাড়বে। আরেকটি পদ্ধতি যেটা আমি বলেছি যে টোকেন ইকোনমি, এটা মানে কি? এটি হচ্ছে আপনার সন্তান যখন কোনো কিছু ভালো কাজ করে তখন তাকে লম্বা সময় ওয়েট করতে হবে। যেমন আপনি একটি প্ল্যান করতে পারেন এরকম। টোকেন ইকোনমি ব্যবহার করার জন্য আপনি স্কুলে, স্কুল সেটিংয়ে যদি করতে চান তাহলে এই ধরনের একটা চার্ট বানাতে পারেন যেখানে বিভিন্ন স্টুডেন্টদের নাম থাকবে এবং তাদেরকে আপনি এইভাবে বলতে পারেন, তোমরা আজ কোন আচরণটা করবে, তোমাদের লক্ষ্য কী। ধরেন আজ ক্লাসে পড়ানোর সময় পুরো session thirty minutes ও ফর্টি মিনিটস তারা মনোযোগ দিয়ে আপনার কথা শুনবে।
তাহলে একটি ক্লাস মনোযোগ দিয়ে শুনলো এবং আগামীকাল পরের দিন এভাবে যদি আপনার পাঁচ দিনের প্ল্যান থাকে, তাহলে প্রথম দিন যদি সে ভালো, যে ছাত্র বা ছাত্রী মনোযোগ দিয়ে শুনবে তাকে আপনি একটা স্টার এখানে দিয়ে দেবেন। তাহলে এখানে যদি দেখেন সানডেতে একটি স্টার পেয়েছে, তারপর মানডেতে সে কোনো ধরনের ভালো আচরণ করেনি, সে কথা বলেছে, সেজন্য সে কোনো ধরনের স্টার পায়নি। টিউসডেতে আবার কি হয়েছে, সে ভালো আচরণ করেছে, সেজন্য আরেকটা স্টার পেয়েছে। এইভাবে আপনি স্টারগুলো কি করবেন, একসাথে হতে দেবেন। এইভাবে স্টারগুলো আপনি জমা হতে দেবেন। পাঁচ দিন পাঁচটি স্টার বা তিনটি স্টার কিংবা সর্বাধিক স্টার যদি পায় তাহলে সে ভালো একটা ট্রিট পাবে। হয়তোবা তাকে সামনে আসা আসতে বলবেন, আসার পর সবাই তার জন্য হাততালি দিবে বা তাকে একটি ছোট্ট একটা গিফট, একটি পেন্সিল বা একটা কলম বা একটি খেলনা আপনি তাকে দিতে পারেন। এই পদ্ধতিতে যদি আপনি দেখেন, যদি ক্লাসরুম সেটিংয়ে সবার জন্য করেন, দেখবেন একজনকে দেখে আরেকজন উৎসাহ বোধ করছে। একইভাবে আপনার পরিবারে যদি একাধিক সন্তান থাকে এবং এই টোকেন ইকোনমি চার্ট ব্যবহার করেন, তাহলে দেখবেন যে আপনি প্রত্যাশিত আচরণ আপনার সন্তানের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এইভাবে করলে আপনার সন্তান ধৈর্য শিখবে এবং কোনো এক সময় আপনি রিওয়ার্ডটা তুলে ফেলতে পারবেন। আমাদের পরবর্তী ভিডিওটিতে আপনারা দেখবেন কিভাবে ধীরে ধীরে আমরা পুরস্কার দেওয়া বন্ধ করতে পারি। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।